এবং এই দুইটা ছবি যদি শাকিব ভাই না করে ওই আমাদের আশরাফুল আলম, যাকে আপনারা হিরো আলম বলেন, সেও যদি করে তো ওই দুইটা হলে অন্তত কিছু দর্শক হলেও পাবেন। আপনাকে বললাম যে শাকিব ভাই দুই ঈদে ছবি রিলিজ না দেখ, ওই আশরাফুল আলম স্টার হিরো আলম, এই শাকিব ভাই না থাকলেও আপনি কিন্তু ওই আলমকে দেখতে যাবেন। তাই
আপা একটু আমরা আপডেট জানতে চাই, আপনার সামনে কি কাজ আছে আপনার দর্শক শ্রোতাদের জন্য?
সাম- সামনে আসলে আমাদের সিনেমাটা একটু কমে গেছে, এখন আমরা নাটকের কাজগুলো করছি। আহ বেশিরভাগ নাটকগুলো হচ্ছে ওয়েব ফিল্ম বা টিভিসি, এই ধরনের কাজগুলো করতেছে। তার ফাঁকে আবার দু একটা ছবি করে যাচ্ছে আর কি। এই
আপনারা কি আশাবাদী যে আসলে এই চলচ্চিত্র আবার সেই মানে সোনালী দিনগুলো ফিরে আসবে?
সোনালির দিন ফিরে আসবে কিনা জানি না, কিন্তু এখন দেশের পরিস্থিতি যেহেতু একটু ঘোলাটে, এই এটা যদি শিথিল হয়ে যায়, সবকিছু ঠিক হয়ে যায়, হয়তো বা সামনে আরো কাজ হবে, আশাবাদী আমরা।
আসলে এই সমস্যাগুলো কি আসলে প্রযোজক পরিচালক থেকে হচ্ছে, না কোনো আমাদের বাংলাদেশের যে কলা কৌশলী যারা আছে তাদের থেকে, না অন্য কোনো সিস্টেম থেকে এই সমস্যাগুলো?
না, এটা তো এটা সারা মানে পৃথিবীতে এখন মানে খুব সমস্যা, সে জায়গায় আমাদের দেশেও সমস্যা। আমাদের শিল্পী প্রযোজক পরিচালকদের থেকে সমস্যা না, আর শিল্পীদের থেকেও সমস্যা না, এটা হচ্ছে মনে করেন দেশের পরিস্থিতির কারণে এরকম, ঠিক না? আর সেহেতু আমার ভাই ডিরেক্টর প্রযোজক, সে বলতে পারবে ভালো এটা।
এখানে আসলে বিষয়টা কি, আপাত এক সময় সারা জাগানোর নায়িকা ছিল, তো ওনার একটা ছবি আছে কমলার বনবাস, যেটা আমি একাধিকবার দেখছি। ওটার কারণ হলো ওই প্রডিউসার আমার এলাকার ভাই, খুব কাছের, আর উনি তো আমার এলাকার বোন, প্লাস উনি নায়িকা, আমার কাছে একজন সম্মানিত অভিনেত্রী। তো উনি আমার বোন, আমি ভাবিও ডাকি দুষ্টামি করে, কারণ তার হাজব্যান্ড হিরো ফরহাদ ভাই, তো সেই সূত্রে ভাবি ডাকি। তো সেই দিক দিয়ে ভালোবাসা বা সম্পর্কের অবনতি নেই। আর আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্ন আমরা কেউ খণ্ডাইতে পারবো না। কেন পারবো না? উনি যখন কমলার বনবাস ছবিটা রিলিজ হয়, মাসের পর মাস চলছে, তখন আমাদের সিনেমা হলের সংখ্যা ছিল তেরোশো, তেরো শত।
হুম,
আর সেই জায়গায় এখন সাতষট্টিটা সিনেমা হল, তার মধ্যে পর্দা সেরা, সাউন্ড সিস্টেম নাই, সিট নাই, এইগুলো অ্যাভারেজে যদি বাদ দেই তাহলে পঞ্চাশটা হল থাকে। এই পঞ্চাশটা হল কখনো কখনো খুলে, কখনো কখনো খুলে না। আমি হল মালিকদেরকে দোষারোপ করবো না, কারণ আপনি যদি একটি মুদি দোকান খুলে বসেন আর কোনো ক্রেতা যদি না আসে, তো ওই দোকান ভাড়া আপনি কতদিন দিবেন? ঠিক সেই রকম হল মালিকরা মার্কেট বানায় ফেলাইছে, হল মালিকরা গুদাম ঘর বানায় ফেলাইছে।
সেটাই, বসে বসে তো দেওয়া যাবে না।
এখনও দেখা যায় এই হলের মধ্যে তারা পাট ভাড়া দেয়, পাট মানে সোনালি আঁশ, তারা চাউলের গুদাম করে।
হুম
এখন কেন করে আপনি আমাকে প্রশ্ন করলে আমি বলবো সিনেমা নাই, সিনেমার দর্শক নাই, যার জন্য উনি এখন ওনার ঘরটা ফালায় রাখেন নাই। শিবচর একটা টিনের ঘর আছে, চতুর্দিক দিয়ে টিনের বারান্দা, মাঝখানে টিনের ঘর, সেইটা কিন্তু এখনও সিনেমা হলের ওই পর্দা লাগানো, ওই যে আগে আমরা পিভিসি ব্যানার দেওয়া যে পোস্টার ফেস্টুন করতাম, ওটা লাগানো আছে।
হুম হুম
অবাক হয়ে যাবেন যে এইটাও একটা সিনেমা হল ছিল। হ্যাঁ, যখন সিনেমা বৃহস্পতিবার রাত্রে আমরা সেন্সার প্রিন্ট নিতাম, শুক্রবার রিলিজ করতাম একযোগে, তখন ওই টিনের ঘরালাকে আমরা ছবি দিতে পারতাম না।
তখন উনি কি করতো, দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহে গিয়ে উনি সিনেমাটা চালাইতো। আর আজকে দুঃখের বিষয় বলতে হয় যে প্রথম সপ্তাহে আমি ওই সিনেমায় ওই ট্রেনের ঘটায় ছবি দিতে পারতেছি না, কারণ উনি সিনেমা দর্শক নেই। এটা আমাদের ব্যর্থতা না, প্রযোজকদের ব্যর্থতা না, আর শিল্পীরা তো সবসময় চায় কাজের বিনিময়ে থাকতে। এখন মনে করেন যে আমি আপনাকে যে এক্সাম্পলটা দিলাম, আপনি একজন সিনিয়র সাংবাদিক, যে আপনি মুদি দোকান, যাই হোক আপনি একজন ভালো ইউটিউবার, তো সেই
আমি সাংবাদিক না, আমি ইউটিউবার।
যাই হোক আপনি তো সাংবাদিক।
ক্ষেত্রে আপনি দোকান দোকান খুলে বসছেন, ক্রেতা নাই, আপনি কি ওই মাল পচাইবেন, দোকান ভাড়া দিবেন? তাহলে ওনারা যে কাজ করবে আর আমরা যে টাকা অগ্নি অগ্নি করবো, যেটা উনি আমাকে বললো আমি ডিরেক্টর প্রডিউসার, হ্যাঁ দুটোই সত্য। আমি প্রযোজনা করব কিসের ভিত্তিতে যদি টাকাটা ফেরত না পাই? এবার আসেন, আমি পরিচালনা করব কিভাবে যদি প্রযোজক টাকা ইনভেস্ট না করে? আর এই দুইজনেই যদি আমরা না থাকি তাহলে ওনাকে কিভাবে ডাকবো?
সেটাই।
এই প্রযোজক থাকলে পরিচালক, পরিচালক থাকলে শিল্পী, সমন্বিত আমরা আঠারো সংগঠনের সবাইকে সবার দরকার হয় একটা সিনেমা তৈরিতে। তো যখন হ্যাঁ বলতে পারেন যে শাকিব খান, শাকিব ভাই বছরে আমরা একটা ঈদ, কোরবানি ঈদ আর একটা রোজার ঈদ, এই দুইটা ছবি তার যায়।
ও ঈদের ছবি একটা হয়, সেটাই।
এবং এই দুইটা ছবি যদি শাকিব ভাই না করে ওই আমাদের আশরাফুল আলম, যাকে আপনারা হিরো আলম বলেন, সেও যদি করে তো ওই দুইটা হলে অন্তত কিছু দর্শক হলেও পাবেন। কেন পাবেন?
হুম।
যে এই যে শালা শালি এরা যে ঈদের পরের দিন বলে দুলাভাই চলো হলে নিয়ে যায়, তা কি করবে? তাই তো ওই ছবিটাই দেখতে হবে, খালি মাঠে তো বসে থাকবে না, দুলাভাইরে বিরক্ত করবে, চটপটি খাবে, চাইনিজ খাবে, পাশাপাশি ছবি দেখতে যাবে।
রাইট।
তাহলে কার ছবিটা দেখবে? ওই আলমের ছবি আছে, তখন আলমকে বাধ্য দেখতে। এখন ওই সাকিব ভাই তো মাঠ একা দখল করে আছে। আমি যদিও সাকিব ভাইয়ের বিরুদ্ধে বলি না, সে আমার সিনিয়র ভাই,
না, তার তো কোনো ইয়ে নাই।
উদাহরণ চলছে।
সিনিয়র ভাই কাম ফ্রেন্ড, সে আমার এলাকার ভাই, আমি তারই গান গাই, সে সুপারস্টার।
হ্যাঁ সেটাই,
কিন্তু এখন তার তো দিন দিন বাজেট বাড়ছে, সিনেমারও বাজেট বাড়ছে, দর্শকও সিনেপ্লেক্সে ছবি দেখে। আমি আপনাকে বললাম শাকিব ভাই দুই ঈদের ছবি রিলিজ না দেখ, ওই আশরাফুল আলম স্টার হিরো আলম, মানে স্টার হিরো আলম বলছেন, ফুল স্টার হিরো আলম, কারণ ডাইরেক্ট হিরো আলম বললে নায়ক আলমগীর, নায়ক রাজ্জাক তাদেরকে ছোট করা হবে।
ওই সুপার হিট হয়েছে, ছোট করা হবে, রাইট।
এই জন্য আমি হিরো আলমটা বলতে পারতেছি না, আমি স্টার, স্টার মানে ওই স্টার না, নক্ষত্র না, মানে হি হয়রশিকার স্টার রয়কার, মানে পুরাপুরি আমি হিরোটা বলি নাই। তা এই আশরাফুল আলমকে যদি আমি সিনেমায় লাগাই তাহলে কি হবে?
ওকে নিয়ে মানুষে মজা করে আর কিছুই না, জাস্ট।
আপনি শালা শালিতে আপনি আপনারই বিরক্ত করবে, দুলাভাই নিয়ে যাও, তখন তো আপনার ওই হলে ঢুকতে হবে। ওই হলে কার ছবি এটা দেখার সময় নাই, আপনি ওই আলমকেই টাকা দিয়ে দেখে আসতে হবে। অতএব এই সাকিব ভাই না থাকলেও আপনি কিন্তু ওই আলমকে দেখতে যাবেন। এই দুই ঈদ নিয়ে কিন্তু আমাদের ছবি না, আমাদের ছবিগুলো কিন্তু আর সকল শিল্পী, সকল ডিরেক্টর, সকল প্রডিউসার। তবে হ্যাঁ, আমাদের ব্যবসাটা মন্দা, এখন আমরা উপদেষ্টা পরিষদের আন্ডারে আছি। আশা রাখি সামনে কোনো নির্বাচন হবে, এই নির্বাচনে সরকার গঠন হবে, তখন আমাদের আবার সেই পুনরায় আমরা সোনালী অতীত ফিরে পাবো বলে আশাবাদী। দর্শকদের সকলকে সালাম ও অশেষ ধন্যবাদ।